হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্ব তিরানব্বই পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, আগের সমস্ত পাতার ভিডিও পার্ট পার্ট করে দেওয়া রয়েছে প্লেলিস্টে, তোমরা সেগুলো দেখবে, সেগুলো দেখে আশা করি উপকৃত হবে। তারপর তোমরা এই ভিডিওটা দেখতে আসবে। তিরানব্বই পাতাটা একটা অঙ্কের পাতা রয়েছে, এখান থেকে আমরা স্থানীয় মান প্রকৃত মান সম্পর্কে বুঝবো। তোমরা তিরানব্বই পাতা শুরুতেই দেখবে কি রয়েছে, ফাঁকা ঘর ভর্তি করি। ফাঁকা ঘর ভর্তি করতে হবে। দেখো এখানে রয়েছে হস্যু দন্ত উনো, এর সাথে প্রথমে রয়েছে তয়রেফলা হসি তালবসা তিরিশ, উনতিরিশ। তাহলে এটা কয় দশ কয় সেটা আমাদের লিখতে হবে। অনেক সময় তোমাদের দেখবে উনতিরিশ, উনচল্লিশ, উনপঞ্চাশ, উনষাট এরকমভাবে এই যে কয় দশ কয়গুলো বা ভেঙে যে অক্ষরে বলতে বলা হয় তখন ছাত্ররা এগুলো বলতে পারে না। তাহলে এটা তোমরা যদি পারো আস্তে আস্তে শিখে যাবে। দেখো উনতিরিশ, তাহলে উনতিরিশ কয় দশ কয়, উনতিরিশ মানে তিরিশ এখনও সম্পূর্ণ হয়নি, তার মানে কত দু দশ নয়, উনতিরিশ। তোমরা এটা মনে রাখবে যে উনতিরিশ মানে তিরিশ সম্পূর্ণ হয়নি, তাহলে তিরিশের আগে দু দশ নয় উনতিরিশ। দেখবে উনচল্লিশ, হস্যু দন্ত ন উন চ লয় লয় হসি তার বসে চল্লিশ, উনচল্লিশ, উনচল্লিশ মানে চল্লিশ সম্পূর্ণ হয়নি, তাই চল্লিশের উপরে কখনোই যাবে না, তাই তিন দশ নয় উনচল্লিশ তোমরা লিখে ফেলবে। আর চার দশ নয় সেটা কি চল্লিশের উপরে উনপঞ্চাশ হয়ে যাবে, সেটা কখনোই তোমরা করবে না। দেখো উনপঞ্চাশ দীর্ঘ দন্ত না উন পয় একার তালবস্য উনপঞ্চাশ মানে পঞ্চাশ এখনও সম্পূর্ণ হয়নি, তাই পাঁচ কখনোই আসবে না, তাহলে উনপঞ্চাশ চার দশ নয় উনপঞ্চাশ। পরেরটা দেখো কি রয়েছে উনষাট, দীর্ঘ হস্য দন্ত না উন পেটকাটা মধ্যন্য আকারটা ষাট, উনষাট। অনেক বইতে দেখবে তোমরা দীর্ঘ দন্ত না উন পেটকাটা মধ্যন্য আকারটা ষাট, ওটাও থাকে, দুটো বানানই সঠিক, কোনো সমস্যা নেই। উনষাট, তাহলে উনষাট মানে ষাট এখনো সম্পূর্ণ হয়নি, তাই ছয় কখনোই আসবে না, পাঁচ দশ নয় উনষাট। পরেরটা দেখবে কি রয়েছে হস্যু দন্ত না উন দন্ত স তাই তয়রা সত্তর। এটা তোমাদের ও মনে হতে পারে, কিন্তু এই ও এর মাথায় যখন দাগ থাকবে সেটা আর ও থাকবে না, তয় তয় হয়ে যাবে। তাহলে উনসত্তর, উনসত্তর মানে সত্তর এখনও কমপ্লিট হয়নি, তাই সাত হবে না, এখানে হবে ছয় দশ নয় উনসত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। পরেরটা কি রয়েছে দেখবে হস্যু দন্ত না উন আ তালবস্য আশি আশি, উনআশি মানে আশি এখনও সম্পূর্ণ হয়নি, তাই আট তো আসবেই না, কারণ আটের শূন্য আশি, তাহলে উনআশি সাত দশ নয় উনআশি। তারপর দেখো হস্যু দন্ত না উন দন্ত ন বয় বয় হস্য নব্বই, উননব্বই, নব্বই এখনও আসেনি, তাহলে আট দশ নয় উননব্বই। এগুলো তোমরা পড়ে পড়ে লিখে ফেলবে, আশা করি বুঝতে পারলে। এরপর কি রয়েছে দেখবে আবার বলা হচ্ছে ফাঁকা ঘর ভর্তি করি। দেখো প্রথমে রয়েছে সংখ্যা, দশকের ঘরের প্রকৃত মান, দশকের ঘরের প্রকৃত মান, এককের ঘরের প্রকৃত মান, দশকের ঘরের স্থানীয় মান, এককের ঘরের স্থানীয় মান, কথায় লিখি। তো এগুলো আগে আমরা একবার বুঝে এসেছি আগের পাতায়, বিশেষ করে উননব্বই পাতায় আমি তোমাদের এটা ভালো করে বুঝিয়ে দিয়েছি। তোমরা উননব্বই পাতার ভিডিওটা যদি না দেখো তাহলে সেটাকে দেখে নেবে, তারপর এটা দেখতে আসবে। এখানে আবার তোমাদের ভালো করে বুঝিয়ে দেব। দেখো একটা সংখ্যা রয়েছে, কত রয়েছে? দু দশ ছয় ছাব্বিশ। এগুলো করার জন্য প্রথমেই তোমরা এই সংখ্যাটাকে একক দশক করে নেবে, একক দশক। তাহলে দেখো এককের ঘরে রয়েছে ছয়, দশকের ঘরে রয়েছে দুই। এরপর বলা হচ্ছে দশকের ঘরের প্রকৃত মান, যে ঘরে যেটা থাকবে সেটাই তার প্রকৃত মান, এটা তোমরা মনে রাখবে। এককের ঘরে রয়েছে ছয়, তাহলে এককের ঘরের প্রকৃত মান হচ্ছে ছয়, দশকের ঘরে রয়েছে দুই, দশকের ঘরে তাই দশকের ঘরের প্রকৃত মান দুই। তাহলে দশকের ঘরে তো দুই রয়েছে, তাহলে দশকের ঘরের প্রকৃত মান কত? দুই, এটাই হবে। এটা দেখো করে দেওয়া রয়েছে। এবার দেখো এককের ঘরের প্রকৃত মান, এককের ঘরে কত রয়েছে? এককের ঘরে রয়েছে ছয়, আর যেটা থাকবে সেটাই তার প্রকৃত মান। এককের ঘরে ছয় রয়েছে, তাই এককের ঘরের প্রকৃত মান কত? ছয় করা রয়েছে। এবার দশকের ঘরে স্থানীয় মান, যখন স্থানীয় মান বলবে তখন কিন্তু খেলাটা অন্য হবে। দেখো স্থানীয় মান দশকের ঘরে কত রয়েছে? দুই। সব সময় মনে রাখবে স্থানীয় মান বার করার জন্য দশককে দশ দিয়ে গুণ করতে হয়। দশকের ঘরে কত রয়েছে? দুই, তাহলে দশ দিয়ে যদি গুণ করি দশ দুগুণে কত হবে? কুড়ি হবে, দুইয়ের শূন্য কুড়ি। তাহলে এটা তো হলো। এবার দেখো এককের ঘরে স্থানীয় মান, এককের ঘরে কত রয়েছে? ছয় রয়েছে, এককের মান কত? এক, তাই একককে এক দিয়ে গুণ করতে হবে। যখন এককের ঘরে স্থানীয় মান বার করব একককে এক দিয়ে গুণ করতে হবে, তাই ছয়কে যদি এক দিয়ে গুণ করি ছয় একে ছয়ই হবে। আর এখানে ছিল কত? দু দশ ছয় ছাব্বিশ, সেটা কথায় লিখতে হবে ছয় আকার বয় বয় হসি তারপর ছাব্বিশ। এটা তো করে দেওয়াই ছিল, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবার আমাদের নিজেদের করতে হবে। পরের অঙ্কটাতে তোমরা দেখবে সংখ্যার গর্ত ফাঁকা, ফাঁকা তো কি রয়েছে, আমরা প্রথমে একক আর দশক করে নেব। এবার দেখো দশকের ঘরের প্রকৃত মান, দশকের ঘরের প্রকৃত মান কত দেওয়া রয়েছে? তিন। তাহলে দশকের ঘরের প্রকৃত মান তিন মানে কি? দশকের ঘরে তিনই হবে। প্রকৃত মান আর এই মানটা সবসময় একই থাকবে। এককের ঘরের প্রকৃত মান কত? নয়। তাহলে নিশ্চয়ই এককের ঘরে কত হবে? নয় হবে। তাহলে সংখ্যাটা আমরা পেয়ে গেলাম তিন দশ নয় উনচল্লিশ। এবার দেখো বলা হচ্ছে দশকের ঘরে স্থানীয় মান, দশকের ঘরে রয়েছে কত? তিন। স্থানীয় মান বার করার জন্য দশককে দশ দিয়ে গুণ করব, তাহলে তিন দশে কত হবে? তিরিশ হবে। তাহলে দশকের ঘরে স্থানীয় মান হচ্ছে তিরিশ। আর এককের ঘরে রয়েছে নয়, এককের ঘরে স্থানীয় মান কত হবে? একককে এক দিয়ে গুণ করব, নয় একে নয় হয়ে গেল। তাহলে দশকের ঘরের স্থানীয় মান হচ্ছে তিরিশ আর এককের ঘরের হচ্ছে নয়, আর সংখ্যাটা উনচল্লিশ। এটাকে কথায় লিখলে হবে কি?
দীর্ঘ দন্ত ন উন চ লয় লয় হস্যি তালবস্য চল্লিশ, বা তোমরা লিখতে পারো হস্যু দন্ত ন উন চ লয় লয় হস্যি তালবস্য চল্লিশ, দুটো বানানই ঠিক হবে। পরের অঙ্কটা দেখো, সংখ্যার ঘরে কিছুই দেয়া নেই, দশকের ঘরের প্রকৃত মানেও কিছু দেয়া নেই, এককের ঘরের প্রকৃত মানেও কিছু দেয়া নেই। দশকের ঘরে স্থানীয় মান দেয়া রয়েছে তিরিশ। তাহলে প্রথমেই আমরা একক দশক করে নেব। দেখো দশকের ঘরে স্থানীয় মান তিরিশ রয়েছে, মানে কি দশকের ঘরে স্থানীয় মান তিরিশ দেওয়া রয়েছে, তার মানে দশকের ঘরের যে মানটা এটাকে দশ দিয়ে ভাগ করব, দশকে দশ, দশ দুগুণে কুড়ি, তিন দশে তিরিশ, তাহলে দশকের ঘরে নিশ্চয়ই তিন ছিল, আমাদের বুঝে নিতে হবে। আর এককের ঘরে স্থানীয় মান দেখো আট রয়েছে, তাহলে এক আটকে যদি এক দিয়ে ভাগ করি সেই আটই হবে, তাহলে এককের ঘরে কত বসবে? আট বসবে। তাহলে সংখ্যা তো আমরা পেয়ে গেলাম। এবার দেখো দশকের ঘরের প্রকৃত মান, যেটা যার ঘরে থাকবে সেটাই তার প্রকৃত মান। দশকের ঘরে রয়েছে তিন, তাই দশকের ঘরের প্রকৃত মান তিন। এককের ঘরের প্রকৃত মান দেখো, এককের ঘরে রয়েছে আট, এটাই এককের ঘরের প্রকৃত মান। প্রকৃত মান সবসময় একই হবে। স্থানীয় মানের বেলায় দশককে দশ দিয়ে গুণ করতে হবে, একককে এক দিয়ে গুণ করতে হবে, পরে আবার শতক আসবে, শতক থাকলে একশো দিয়ে গুণ করতে হবে, সেটা তোমাদের ক্লাস টু এ সেরকম নেই। তাহলে এটা হলো। এবার এটা কথায় লিখতে হবে, তিন দশ আট কত? আট তিরিশ, আট ও আট তেরো ফলা হসি তাহলে বসে তিরিশ, আট তিরিশ হয়ে গেল। পরের অঙ্কটা দেখবে কি রয়েছে। প্রথমে দেখো সব ঘরই ফাঁকা, শেষে দেখো কথায় লেখার ঘরে দেওয়া রয়েছে উনিশ, হস্যু দন্তনয়সী তারপর উনিশ। তাহলে একক দশক প্রথমে আমরা করে নেব, উনিশ কয় দশ কয়, এক দশ নয় উনিশ, এটা লিখে নেবো, তাহলেই অঙ্কটা হবে। এবার দেখো দশকের ঘরের প্রকৃত মান এখানে লিখতে হবে, দশকের ঘরে রয়েছে এক, তাহলে এটাই হচ্ছে দশকের ঘরের প্রকৃত মান। আর এককের ঘরে রয়েছে নয়, এটাই হচ্ছে এককের ঘরের প্রকৃত মান। এবার যখন স্থানীয় মান বার করব, দশককে দশ দিয়ে গুণ, দশকের ঘরে রয়েছে এক, এটাকে দশ দিয়ে গুণ করলে কত হবে? দশ একে দশ হবে। আর এককের ঘরে রয়েছে নয়, এটাকে এক দিয়ে গুণ করলে নয় একে নয়, এটা হচ্ছে এককের ঘরে স্থানীয় মান। কথায় লেখা, এটা তো লেখাই ছিল, তাহলে হলো। এবার আবার দেখো সংখ্যার ঘরে দেওয়া রয়েছে পঞ্চাশ, এটাকে একক দশক আমরা করে নেব। এবার দেখো দশকের ঘরের প্রকৃত মান, দশকের ঘরে রয়েছে পাঁচ, এটাই দশকের ঘরের প্রকৃত মান। এককের ঘরে রয়েছে শূন্য, এটা এককের ঘরের কি মান? প্রকৃত মান। এবার দেখো দশকের ঘরে স্থানীয় মান, দশকের ঘরে রয়েছে পাঁচ, তাহলে এটাকে দশ দিয়ে গুণ করবো, পাঁচ দশে কত হবে? পঞ্চাশ, এটা হচ্ছে দশকের ঘরে স্থানীয় মান। এককের ঘরে রয়েছে শূন্য, এটাকে এক দিয়ে গুণ করব, এক শূন্য শূন্য, শূন্যর সাথে যাই গুণ করব সবসময় শূন্য হবে, এটা তোমরা ভালো করে মনে রাখবে। তাহলে এটা হয়ে গেল। আর এটাকে কথায় লিখলে কত হবে? পাঁচের শূন্য পঞ্চাশ, প ইয় একার তালবস্য পঞ্চাশ।
পরের অঙ্কটা দেখবে, সংখ্যার ঘর ফাঁকা, দশকের ঘরের প্রকৃত মানে রয়েছে ছয়, এককের ঘরের প্রকৃত মানে রয়েছে পাঁচ। তাহলে এখানে একক দশক করে নেবে। তোমরা দেখতেই পাচ্ছিলে যে দশকের ঘরে যে অঙ্কটা থাকবে সেটাই দশকের প্রকৃত মান। তাহলে দশকের প্রকৃত মান ছয় দেওয়া রয়েছে, তার মানে সংখ্যাতেও দশকের ঘরে এটাই থাকবে। আর এককের ঘরের প্রকৃত মান কত? পাঁচ। তাহলে এককের ঘরে নিশ্চয়ই পাঁচই থাকবে সংখ্যা যখন থাকবে। এবার যখন দশকের ঘরে স্থানীয় মান বার করব, দশকের ঘরে ছয় রয়েছে, এটাকে দশ দিয়ে গুণ করব। দশের ঘরের নামটা খুব সোজা, ছয় দশে ষাট, এটা হচ্ছে দশকের ঘরের স্থানীয় মান। এককের ঘরে রয়েছে পাঁচ, এটাকে এক দিয়ে গুণ করতে হবে, পাঁচ একে পাঁচ, এটা হচ্ছে এককের ঘরে স্থানীয় মান। তাহলে ছয় দশ পাঁচ পঁয়ষট্টি, এটা কথায় লিখলে হবে পয় চন্দ্রবিন্দু অন্তস্থ পয় পেটকাটা মূর্ধন্য ষ এটা হচ্ছে পঁয়ষট্টি। এরপর বাকি যে চারটে রয়েছে তোমরা নিজেরা করার চেষ্টা করবে, না পারলে তখন দেখবে, আমি করিয়ে দিচ্ছি। দেখো এখানে কথায় লেখা রয়েছে পঁচাত্তর, পয় চন্দ্রবিন্দু চার তয় তেরো পঁচাত্তর, একক দশক করে সংখ্যাটা করে নেব, পঁচাত্তর সাত দশ পাঁচ পঁচাত্তর। দেখো দশকের ঘরে কত রয়েছে সাত, এটাই হচ্ছে দশকের ঘরের প্রকৃত মান। এককের ঘরে রয়েছে কত পাঁচ, এটাই হচ্ছে এককের ঘরের প্রকৃত মান, লিখে ফেললাম। তারপরে দেখো দশকের ঘরে স্থানীয় মান বার করব, দশকের ঘরে রয়েছে সাত, স্থানীয় মান বার করার জন্য দশককে দশ দিয়ে গুণ, সাত দশে সত্তর, একককে এক দিয়ে গুণ পাঁচ একে পাঁচ, তাহলে হলো সাত দশ পাঁচ পঁচাত্তর। এটা তো কথায় লেখা ছিল আগে থেকেই, তাহলে এটা আর কোনো দরকার নেই। পরের অঙ্কটা তোমরা দেখবে সংখ্যার ঘরে ফাঁকা দেওয়া রয়েছে, কিছুই দেয়া নেই। দশকের ঘরের প্রকৃত মান এই ঘরটাও ফাঁকা, এককের ঘরের প্রকৃত মান এই ঘরটাও ফাঁকা। এবার দেখো দশকের ঘরে স্থানীয় মান এই ঘরে দেওয়া রয়েছে আশি, এককের ঘরে স্থানীয় মান এখানে আট দেওয়া রয়েছে। তাহলে এই অঙ্কটা করার জন্য আমরা কি করব, একক দশক করে রেখে দিই আগে। এরপর দেখো দশকের ঘরে স্থানীয় মান দেওয়া রয়েছে আশি, তাহলে এটাকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি কত হবে, আট দশে আশি, আট হবে, আর এটাই হচ্ছে দশকের ঘরের প্রকৃত মান। তাহলে এটা আবার একটু অন্যভাবে করি, আগে এই দুটো করে নেই, তারপরে সংখ্যাটা বার করব। এককের ঘরে দেখো স্থানীয় মান কত দেওয়া রয়েছে আট, একককে তো এক দিয়ে গুণ করি, এক্ষেত্রে আমরা এক দিয়ে ভাগ করব, এক দিয়ে আটকে ভাগ করলে আটই হবে। তাহলে এখানেও কত হবে, এককের ঘরের প্রকৃত মান হবে আট। এবার একক দশক এটা আমরা বসাবো। আমরা আগে দেখেছিলাম যে দশকের ঘরের প্রকৃত মান যেটা হবে সংখ্যার ক্ষেত্রে দশকের ঘরে সেটাই থাকবে। দশকের ঘরের প্রকৃত মান আট, সংখ্যার দশকের ঘরে আট হবে। এককের ঘরের প্রকৃত মান আট, তার মানে সংখ্যার ঘরে এককের নিচে সেটাই বসবে। তাহলে সংখ্যাটা কত হলো, আট দশ আট অষ্টআশি। দশকের ঘরের প্রকৃত মান কত হলো আট, এককের ঘরের প্রকৃত মান আট, দশকের ঘরে স্থানীয় মান আট দশে আশি, এককের ঘরে স্থানীয় মান আট একে আট, আর এটাকে কথায় লিখলে হবে অষ্টআশি, অ পেটকাটা মধ্যে ছয়টায় অষ্ট, আ তালবস্য আশি। আশা করি বুঝতে পারলে। এরপরে অঙ্কটা দেখো, প্রথমে ফাঁকা দেওয়া রয়েছে, দশকের ঘরের প্রকৃত মান নয় দেওয়া রয়েছে, এককের ঘরের প্রকৃত মান পাঁচ দেওয়া রয়েছে। এটা করি, একক দশক আগে করে নেব।
তাহলে দশকের ঘরের প্রকৃত মান নয় দেওয়া রয়েছে, মানে সংখ্যার ঘরে দশকে এটাই বসবে, নয়টা বসবে দশকের ঘরে। এককের ঘরের প্রকৃত মান পাঁচ দেওয়া রয়েছে, তার মানে সংখ্যার ঘরে এককের ঘরে পাঁচ বসবে। তাহলে সংখ্যাটা আমরা পেয়ে গেলাম নয় দশ পাঁচ পঁচানব্বই। এবার দশকের ঘরে স্থানীয় মান, দশককে দশ দিয়ে গুণ করব, নয় দশে কত হবে নব্বই, এখানে বসবে। এককের ঘরে দেখো পাঁচ দেওয়া রয়েছে, তাহলে এককের ঘরে স্থানীয় মান বার করার জন্য একককে এক দিয়ে গুণ করব, তাহলে পাঁচকে এক দিয়ে যদি আমরা গুণ করি পাঁচ একে পাঁচ, এটা কথায় লিখলে হবে পঁচানব্বই, পঁচানব্বই বিন্দু ছয় একা দন্ত নয় বাই বাই হর্ষই পঁচানব্বই, তোমরা লিখে নেবে। পরের অঙ্কটা অর্থাৎ এ পাতার শেষ অঙ্ক তোমরা দেখবে সংখ্যা দেওয়া রয়েছে নয় দশ নয় নিরানব্বই, এটাকে একক দশক আমরা করে নেব। দেখো দশকের ঘরে রয়েছে নয়, এটাই হচ্ছে দশকের ঘরের প্রকৃত মান। এককের ঘরে রয়েছে নয়, এটাই এককের ঘরের প্রকৃত মান। যেটা যে ঘরে থাকবে সেটাই সেই ঘরের প্রকৃত মান। কিন্তু যখন আমরা স্থানীয় মান বার করব, দশককে দশ দিয়ে গুণ করব, নয় দশে হবে নব্বই, আর একককে এক দিয়ে গুণ করব, নয় একে নয়, তাহলে দশকের ঘরের স্থানীয় মান পেলাম নব্বই, আর এককের ঘরের স্থানীয় মান নয় পেলাম। সংখ্যাটা ছিল নিরানব্বই, সেটা কথায় লিখলে হবে দন্ত নয় শির আঁকা দন্ত নয় বাই বাই হর্ষ নিরানব্বই। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। আর এর মধ্যে দিয়েই আমরা কিন্তু বুঝে নিলাম প্রকৃত মান স্থানীয় মানের যে ধারণা সেটা। আর আজকের ভিডিওটা এই তিরানব্বই পাতা নিয়েই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর মাত্র একটা ভিডিও আমাদের হবে এই বইটা নিয়ে, তাহলে এই বইটা কিন্তু আমাদের শেষ হয়ে যাবে। আশা করি ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।